বছরের সেরা গোলের জন্য দেওয়া হয় পুসকাস পুরস্কার। যদি এই গোলটা করতে পারতেন অ্যালেক্সিস ম্যাক এলিস্টার, তবে হয়তো দুই হাজার পঁচিশ সালের পুসকাস পুরস্কারটি তার হাতেই উঠতে পারত। না ওঠার অবশ্য ছিল না কোনো কারণ, যা হয়েছে মাঠে সবাই হয়তো আক্ষেপ করতে পারে, কেন এই বছর ইংলিশ প্রিমিয়ার লিগের সেরা মিডফিল্ডার এই গোলের দেখা পেলেন না। ইংলিশ লিগে নিজেদের শেষ ম্যাচে লিভারপুল মাঠে নামে ওয়েস্ট হ্যামের বিপক্ষে, আর সেখানে যে কাণ্ড ঘটেছে সেটা ছিল সত্যিই অবিশ্বাস্য। তবে কি হয় ম্যাচে? তখন খেলা চলছিল চুয়ান্ন মিনিটের। এই পজিশন হতে ভিডিওটা দেখুন। তার নেওয়া কার্ভ করা শট কি দারুণভাবে চলে যাচ্ছিল গোলের দিকে, যদিও শেষ মুহূর্তে বাঁচিয়ে দিয়েছেন গোলকিপার। হয়তো এই পজিশন বা এই অ্যাঙ্গেল হতে দেখলে আসলে বুঝবেন না এই বলের গতিবিধি কেমন ছিল। এবার চলুন ভিন্ন পজিশনে দেখা যাক। তার নেওয়া শট ও পজিশন দেখুন। ডান পায়ে এই পজিশন হতে যে স্মুথ শট করলেন তিনি, সেটা ছিল সত্যি অবিশ্বাস্য। এরপর যেভাবে কার্ভ করে বলটা চলে গেছে পোস্টের দিকে, হয়তো আক্ষেপ হতেই পারে, ইস যদি ঝাঁপিয়ে পড়ে না পেতেন গোলকিপার, তবে দারুণ একটা গোল দেখতে পেত সবাই। কে জানে হয়তো দুই হাজার পঁচিশ সালের সেরা গোল যা মনোনয়ন পেতে পারত পুসকাস পুরস্কারের জন্যেই। সেখানেও তো এমন সব দুর্দান্ত গোলের জন্যই দেওয়া হয় পুরস্কার। এই গোলটা যদি হয়ে যেত তবে গল্প বদলে যেতেও পারত। শেষ পর্যন্ত আর গোল হয়নি, তবে এই গোল না হওয়া পারেনি লিভারপুলের জয় আটকে দিতে। আঠারো মিনিটে মোহাম্মদ সালার পাস হতে গোল করে দলকে এগিয়ে দেন লুইস দিয়াজ। এরপর অবশ্য সমতায় ফিরে আসে ওয়েস্ট হাম, তবে শেষ দিকে এসে বদলে যায় দৃশ্যপট, যখন মনে হচ্ছিল দুদল ভাগ করে নেবে একটি করে পয়েন্ট। সেই সময় দলকে এগিয়ে দেন অধিনায়ক ভার্জিল ভ্যান ডাইক। উননব্বই মিনিটের সময় কর্নার নেন ম্যাক এলিস্টার, তার বাড়ানো বল দারুণ হেডে জালে জড়িয়ে দেন লিভারপুলের ক্যাপ্টেন, আর তাতে করে দুই এক গোলের জয় নিয়ে মাঠ ছাড়ে অলরেডরা। এই জয়ে প্রিমিয়ার লিগের লিগ শিরোপার দিকে আরও এক ধাপ এগিয়ে গেছে লিভারপুল। বত্রিশ ম্যাচে ছিয়াত্তর পয়েন্ট তাদের, দুয়ে থাকা আর্সেনালের অর্জন তেষট্টি পয়েন্ট। যদি নিজেদের পরের দুই ম্যাচে জয় পায় লিভারপুল, তবে নিশ্চিত হবে তাদের লিগ শিরোপা। এবার লিভারপুলের এমন দারুণ পারফরমেন্সের পেছনে অন্যতম কারণ ছিলেন অ্যালেক্সিস ম্যাক এলিস্টার। পুরো মৌসুম জুড়ে দারুণ ছন্দে ছিলেন তিনি। এই মৌসুমে ইপিএলে এখনও পর্যন্ত তার নামের পাশে আছে চারটি গোল ও চারটি অ্যাসিস্ট।